অভয়ার বিচার চেয়ে তর্পণ, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনায় মহালয়ার পূর্ণ সকালে এই প্রথমবার এক অন্য ছবির সাক্ষী থাকলো বাঁকুড়া। বুধবার সকালে শহর সংলগ্ন গন্ধেশ্বরী নদীতে অসংখ্য মানুষ প্রয়াত পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণে অংশ নেওয়ার পাশাপাশি অভয়াকেও স্মরণ করলেন। প্রসঙ্গত, পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ পূর্ণিমা থেকে আশ্বিন মাসের অমাবস্যা তিথি পর্যন্ত পিতৃপক্ষের এই বিশেষ দিনগুলিতে প্রয়াত পিতৃপুরুষরা মনুষ্যলোকের কাছাকাছি চলে আসেন। তাই এই সময় তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে সহজেই তাদের কাছে পৌঁছায়। তাই এক পক্ষ কাল ধরে পিতৃপুরুষদের স্মরণ ও মননের মাধ্যমে তর্পণ করা হয়, যার চূড়ান্ত প্রকাশ মহালয়া। আর এই বিশেষ দিনেই দেবীপক্ষের সূচনা। মনে করা হয় এই দিনেই দেবী দুর্গা মর্ত্যলোকে অবতীর্ণ হন।
আজকের দিনে পিতৃপুরুষের সমস্ত শ্রাদ্ধ, তিল, তর্পণ, মাতা পিতা যাদের পরলোক গমন করেছেন তাদের আত্মার শান্তির জন্য তারাও তো আমাদের মুখ চেয়ে বসে থাকে যে আমরা আমাদের পুত্র সন্তানের কাছে একটু তৃপ্তান্তি জল, পানীয় জল পাবো, তিল পাবো, যব পাবো, এই দিয়ে তাদেরকে আমরা আশীর্বাদ করি। তারা উপর থেকে আমাদেরকে আশীর্বাদ প্রদান করেন। প্রচুর সমস্ত হিন্দু জাতির সমস্ত দিন আজকের দিনটাই অপেক্ষা করে থাকে তার পিতৃপুরুষকে জল দেওয়ার জন্য।
এদিন তর্পণে অংশ নেওয়া প্রত্যেকেই বলেন, অভয়া আমাদেরই ঘরের মেয়ে। টানা ১.৫ দিন কাজ করার পরেও তার উপর আসুরিক প্রবৃত্তি ধেয়ে এসেছে, এর শেষ হওয়া দরকার। তাই প্রয়াত পিতৃপুরুষদের পাশাপাশি তার প্রতিও মনে মনে তর্পণ করেছেন বলে জানান তারা।
আমিও আমার পরিবারের যারা মৃত তাদের উদ্দেশ্যে তর্পণ করলাম, কিন্তু সাথে সাথে অভয়ার প্রতিও মনে মনে কোথাও একটা তর্পণ করলাম। তার বিচার হোক, তার যে বিচারের দাবি চারিদিক থেকে উঠেছে, এই দাবি কিন্তু এখনও মিটে যায়নি। আমরা উৎসবের মধ্যে থাকলেও আমরা কিন্তু সেই দাবির প্রতি অনড় রয়েছি। সারা পশ্চিমবঙ্গবাসী, তার সাথে সাথে সারা ভারতবাসী, আমরা কিন্তু এর বিচার চাই। এবং আজকের এই দেবীপক্ষের সূচনায় সমস্ত যারা দেবী আছেন, যারা আমাদের মাতৃশক্তি, তাদের প্রতিও আমাদের এই আবেদন রইল যে আপনারা যে পথ আমাদের দেখিয়েছেন সেই পথ দেখিয়ে অভয়ার প্রতি বিচারের জন্য প্রত্যেককে আরও আলোড়িত করুন।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।